সমস্যা নাই, পার সমস্যা নাই। আমি আগে নামাজ এরকম পড়তে পারতাম না, ইনশাল্লাহ এখন আমি নামাজ পড়তেছি, আর কোনো সমস্যা নাই, আগের মতন ব্যথা লাগে না। আসসালামু আলাইকুম। আমার বাড়ি রাজবাড়ি। তো আমি সৌদি আরব থাকি। আমার এই মাজার থেকে এই পাও ব্যথা, আগে মাজা ছিল, আমার ব্যথাটা কোমর থেকে আস্তে আস্তে পায়ে যাইতো, পাওয়া যাওয়ার পরে আমি হাঁটতে পারতাম না। ছিলাম সৌদি আরবে, তো আমি এক মাসে ছুটি নিয়ে আইছি। ব্যথাটা অনেক দিন, 16 বছর আগের ছিল। ব্যথাটা আমি হয়তো দাঁড়া কাজ করলে পারে বেশিক্ষণ কাজ করতে পারতাম না, আধা ঘন্টা পরে ব্যথা করতো, আর বসলি পরেও ব্যথা লাগতো, মানে খুব সিরিয়াস ব্যথা ছিল। এই ব্যথার জন্য আমি সৌদি আরবে বাঙালি ডাক্তার দেখাইছি, পাকিস্তানি, ইন্ডিয়া, তারপর সৌদি ডাক্তার দেখাইছি, 5টা ডাক্তার সৌদি আরবে দেখাইছি, কোনো সমাধান হয় নাই।
ব্যথার চিকিৎসা মানে আমরা সাধারণত ওষুধের কথা বুঝি, কিন্তু যেটা মেকানিক্যাল পেন, মাংসপেশি, টেন্ডন, লিগামেন্ট, নার্ভ, ডিস্কের সমস্যা, হাতে বা পায়ের যে ঝিনঝিন বারবার অবশ অবশ, এই ব্যথাগুলো সাধারণত অনেক ক্ষেত্রে ওষুধে থেমে থাকে, যার ফলে রোগীরা বলে ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে।
এখন এই স্যারের মাধ্যমে আমি স্যারের ভিডিওটা অনেক মানে 5-6 বছর ধরে দেখি। ইনশাল্লাহ এই ভিডিও দেখেই আমি ছুটিতে আইছি, আমি বাড়িতেও যাই নাই, স্যারের এই জায়গা থেকেই আমি চিকিৎসা নিছি, ইনশাল্লাহ এখন ভালো। আমি এরকম আটলি পারে ঠিক আছে, আমার রক জিনিস ছিঁড়ে যাইতো, ইনশাল্লাহ দেন এখন আটতেছি, আমার এখন আর কোনো সমস্যা নাই, পার সমস্যা নাই। আমি আগে নামাজ এরকম পড়তে পারতাম না, ইনশাল্লাহ এখন আমি নামাজ পড়তেছি, আর কোনো সমস্যা নাই, আগের মতন ব্যথা লাগে না। কারণ আগে দাঁড়া থাকতে পারতাম না, এখন দাঁড়া থাকাও কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ। 7 দিন ইনশাল্লাহ মতো 7 দিন থেরাপি নিছি, আলহামদুলিল্লাহ এখন প্রায় 99% ভালো। এখন আমি আবার সৌদি আরব চলে যাবো আলহামদুলিল্লাহ। আমার মতন যারা এরকম সমস্যা আছেন, স্যারের কাছে আসেন, ইনশাল্লাহ সবাই সমাধান পাবেন।
আমরা ASPC-তে যে জিনিসটা করি, রোগীর কথা শুনি, সে অনুসারে ফিজিক্যাল এক্সামিন করি, এক্স্যাক্টলি তার ব্যথা কি হাড়ের ভিতরে, নাকি জয়েন্টে, নাকি তার নার্ভের ভিতরে, না মাংসপেশি বা আদার কোনো মেকানিক্যাল প্রবলেম। সেই অনুসারে আমরা অ্যাসেসমেন্ট করে তার একটা ট্রিটমেন্ট প্ল্যান করি, যেটা কিনা আমরা এটাকে আমরা বলি SDM technique, structural diagnosis and management, যেটা সম্পূর্ণ আমরা এক্সারসাইজ থেরাপির মাধ্যমে রোগীকে ভালো করতেছি।